আগে সিলেকশন করেছি। এরপরে কোনো এর অতিরিক্ত বা কোনো আবেদন কিন্তু আসে না। একটা আবেদন এসেছিল, সেটা যাচাই বাছাই আমাদেরকে গ্রহণযোগ্য মনে হয় নাই, সেটা জুলাই অগাস্টের পরে চলে আসে, সেই তথ্য প্রমাণ আমাদের কাছে সেভাবে উপস্থাপন করতে পারেনি। তবে 30 জন ফিক্সড, তো আজকে 30 জন পেয়েছে কিনা চেক আমি জানি না, সেই তথ্যটা আমার কাছে নাই। তো যারা পান নাই আজকে যোগাযোগ করবেন আমার সাথে যোগাযোগ, আমি তার প্রয়োজন হলে আমি যারা এখানে আছে তাদের সাথে যোগাযোগ করে আপনাদের এই যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে যে 5 লক্ষ টাকার চেক, এটা পাওয়ার ব্যবস্থা আমি তাদের মাধ্যমে করার চেষ্টা করব। পাশাপাশি যারা আহত হয়েছেন আমরা সকলকে নিয়ে যেহেতু একটা স্মরণ সভা করব, এবং আমি এখনো প্রতিদিনই কিন্তু আমার কাছে আসে, আমাদের যারা এখানে জেলা প্রশাসন এখানে বা বরিশাল জেলায় যারা কাজ করেন তাদেরকে তারা যখনই আমার কাছে নিয়ে আসে আমি চেষ্টা করি আমার সীমিত পরিসরে তাদেরকে সহায়তা করার জন্য। তো ভবিষ্যতেও আপনাদের পাশে জেলা প্রশাসন থাকবে। আজকের এই আয়োজনে আমি জুলাই স্মৃতি ফাউন্ডেশন যারা এখানে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা প্রতিটা বিভাগে গিয়ে এই তাদের পাশে দাঁড়াচ্ছে, এই যে এই শহীদ পরিবার তাদের পাশে দাঁড়াচ্ছে, এই ধারা যেন অব্যাহত থাকে এবং প্রকৃত আহত যারা হবে তাদের লিস্ট আমাদের এখনো ফাইনাল হয় নাই, হচ্ছে, এবং তাদের পাশেও যেন তারা দাঁড়ায় এবং তাদের চিকিৎসার সুব্যবস্থা হয় এবং তারা যেন আবার নতুন আবার কর্মজীবনে ফিরে আসতে পারে, এই দেশের গঠনে তারা ভূমিকা রাখতে পারে। এই জন্য জুলাই স্মৃতি ফাউন্ডেশন যে উদ্যোগটা নিয়েছে তাদেরকে আমি সাধুবাদ জানাই। পাশাপাশি জেলা প্রশাসন আমাদের পাশে থাকবে এই অঙ্গীকার ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটুকু আমার নিজের দায় নিয়ে, এবং সাংবাদিক বন্ধুরা এখানে আছেন তারাও কিন্তু প্রচুর কাজ করেছেন এই বিষয়ে। আপনাদের মাঝেও যদি কোনো তথ্য থাকে যে শহীদ পরিবার খুব সমস্যায় আছে, অন্য কোনো সুযোগ আমার কাছে দেওয়া সম্ভব, আপনারা আমার দৃষ্টি আকর্ষণ করবেন, আমি তাদের পাশে দাঁড়াবো জেলা প্রশাসনের পক্ষ থেকে। তো আবারও আমি সকলকে ধন্যবাদ জানিয়ে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন যারা এখানে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, এবং বরিশাল জেলায় যারা কাজ করছেন তারাও খুব ভালো কাজ করছে, আমার সাথে যারা কাজ করে খুবই ভালো, তারা খুবই ভালো কাজ করছে, তো তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আজকে যারা দূর দূর দূরান্ত থেকে এসেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। আমরা এখনই আমাদের চেক প্রদান অনুষ্ঠানে চলে যাব, তার আগে কিছু কথা আপনাদেরকে জানাতে চাই। আমাদের প্রোগ্রামের নাম শহীদ পরিবারের পাশে বাংলাদেশ। এই নামটি আমরা খুব ভেবে চিন্তে নামটি নিয়েছি। আমাদের ফাউন্ডেশনটি একটি বেসরকারি ফাউন্ডেশন এবং এই ফাউন্ডেশনে বাংলাদেশের সকল মানুষ তাদের অবদান রাখতে পারে এবং এই যে আমরা যে সহযোগিতাগুলো করছি এগুলো সকল মানুষের, বাংলাদেশের সকল মানুষের পক্ষ থেকে এসেছে, সেগুলো আমরা শুধুমাত্র অর্গানাইজ করে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি, যার কারণে আমরা এই প্রোগ্রামটির নাম দিয়েছি শহীদ পরিবারের পাশে বাংলাদেশ। আমি এখানে আমাদের মিডিয়া কর্মীরা উপস্থিত আছেন, সকলের মাধ্যমে আমি পুরো বাংলাদেশে আহ্বান করতে চাই, যে যার যার অবস্থান থেকে যেভাবে পারেন আমাদের ফাউন্ডেশনের পাশে এসে দাঁড়ান। আমাদের ওয়েবসাইট jssfbd.com এবং 16000 এই নাম্বারে কল করার মাধ্যমে আমাদের সম্পর্কে যে কোনো তথ্য আপনারা জানতে পারবেন এবং আমাদের ব্যাংকিং ডিটেলস, বিকাশ অ্যাকাউন্ট সবকিছু ওয়েবসাইটে দেওয়া আছে, সেখানের মাধ্যমে আপনারা চাইলে আমাদের পাশে এসে দাঁড়াতে পারেন এবং এই শহীদ পরিবারদের এবং আহতদের পাশে এসে দাঁড়াতে পারেন। ধন্যবাদ। আমি প্রথমে আমন্ত্রণ করছি শহীদ মারুফ হোসেন, নমিনি মোহাম্মদ ইদ্রিস কে স্টেজে এসে চেকটি গ্রহণ করার জন্য। শহীদ মারুফ হোসেনের নমিনি মোহাম্মদ ইদ্রিস
আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া।
চেকটি প্রদান করার জন্য অনুরোধ করছি।